রামেন খাচ্ছি।
তোমরা একসঙ্গে এত প্রস্তুতি নিয়ে কি করবে এখন?
আমরা হচ্ছে এখন রামেন বানাবো।
রামেন।
ইয়ে
রামেন খাবে?
ইয়েস, একসাথে বানাবো আমরা এখন।
হ্যাঁ, তিন ব্যাটালিয়ান।
ইয়ো,
ও, ভাই বোন একসঙ্গে রান্না করবে।
ইয়েস। আচ্ছা তুমি খুলে।
এই যে আমাদের ছোট বাচ্চাটা রান্না করছে,
না, আমরাও হেল্প করছি।
কাঁচি দিয়ে কাটছে, দেখছো? এটা একটা বড় কাজ,
হ্যাঁ, এভাবে ঢুকাই দিয়ে। হ্যাঁ,
আর দুই বোন সাহায্য করছে।
আজকে আজাদের হাতে রান্না খাবো, মজা আসবে।
এটা তো বের হবে।
ইয়ে সস আজান, যেটা তুমি বলছিলে।
ইয়ো,
ইয়েস,
এই সসটা দেওয়ার পর এত ইয়ে লাগে, মানে কালারই বদলায় যায়।
হ্যাঁ, আমি 2x স্পাইসি আর 4x স্পাইসিটা খেয়েছিলাম।
হ্যাঁ, আজান দিয়ে দিবেন, আমি দিব।
আর একটু পানি দিতে হবে না?
আমি দিন করি।
দাও দাও, না না গোটাই দাও, দিয়ে দাও।
ভাঙতে হবে না, গোটাই দিয়ে দিতে হবে।
ও
এটা আমি দিই,
দাও দাও, দিয়ে দাও। এবার
হ্যাঁ, আজকের শেফ
হ্যাঁ, ইয়েস।
আজান।
টেস্ট করতে হয় যেমন ম্যাগি।
ঠিকই তো আছে।
কিন্তু এই মজা, এই মশলা,
পানি আর একটু লাগবে, পানি লাগবে না আর একটু?
সরো সরো, এবার সরো।
এটা I guess লাস্টে দিতে হবে।
এই মশলা টেস্ট করতে আপু, এই মশলা টেস্ট করতে গেলে আমরা ঝালে মরে যাবো না?
ও নাইস।
না, এটা অত ঝাল না নাকি? ওই চিলি ফ্লেক্স আছে না বেঁচে, ওটা দিয়ে দিব।
হ্যাঁ,
কাটবো,
ও ফ্রিজে আছেই তো না?
না তখন। হ্যাঁ, চিলি অয়েল বানিয়েছিলাম আমরা।
এটা ট্রাই করবো।
এটা আগে খুলো না, এটা কি?
ট্রাই করলে
এটা আর ই করা যাবে না যে।
কি?
ও, এটা তো চিজ, তাই না? আমি ভাবছি এইটাই।
এটা চিজ?
চিজ,
হ্যাঁ, এটা চিজ।
আমি জানতাম না এটাতে চিজ থাকে।
হ্যাঁ, এই যে চিজই দেখো।
ও আচ্ছা, এই যে এখানে লেখা।
ও সত স্পাইসি
হ্যাঁ,
কার্বোনারা।
হবে না।
না, এটা থাকলে স্পাইস হবে, আমরা যদি ইয়ে দিয়ে নেই।
এই যে আমি পাত্র দিয়ে দিলাম, রান্না করে ঢেলে ফেলো।
ইয়েস।
দেখছো, আমিও সাহায্য করছি, আমার নামটা বলো।
না, আঙ্গুলে বের একটু ট্রাই করলাম, কিরকম যেন সাদা সাদা।
ওকে ওকে, চিজ।
চিজি ফ্লেভার। আচ্ছা, তাহলে আমি সসটা দিব।
ওকে,
ও, তোমরা শব্দ শুনে চলে গেছো এদিকে?
হ্যাঁ, হয়েছে কি
ও, এটা সস দিবে হয়ে যাবে। ও দারুণ তো।
দেখো তো রামেন, এখানে এখানে এটা খেয়ে দেখো, হাত দিয়ে দেখো।
বের করবো?
ওটা মুছে দিছো যেটা তুলেছো মা?
হ্যাঁ, আজান,
কেটেছি।
এটাতে তো হবে না, কারণ এটা শুরু এখান থেকে, এখানে কিছু বের হবে না, এটা বর্ডার।
ও, সো এই সাইড দিয়ে কাটবো।
হ্যাঁ, এখানে আবার এটা এভাবে করে নিতে হবে। এখন কাটো, প্রভাটা আসতে দাও। আস্তে আস্তে, না না, দেখো এটা সসটা তো এই গাঢ় কালারটা, তাই না?
হুম হুম,
তো সসটা আগে নিচে নিয়ে নিতে হবে যাতে পড়ে না যায় কাটার পর। এরপর সসের উপর এভাবে ধরবো, তারপর এই পার্টটা ফাঁকা হয়ে গেছে দেখা যাচ্ছে, আমরা এই পার্টে এভাবে কাটবো। আপু হ্যাঁ, এবার দাও।
ইয়ে ওয়াও,
এখন একটু চামচ দিয়ে নাড়াতে হবে।
ভালোভাবে নিয়ে যাও। ওয়াও,
আমার হাতের উপর ভাব।
ঝাল,
না, এখন টেস্ট তো করিনি।
কেমন আজান, কেমন লাগছে
মানে হাতে ঝাল ঝাল লাগছে।
হ্যাঁ,
তোমার হাতের রামেন?
হাতে অনেক ঝাল ঝাল লাগছে, গরম।
আচ্ছা তুমি নাড়ো, আমি দেই বাকিটা।
আচ্ছা আমি নাড়ি। ও, এটা স্যুপ অনেক মজা হবে।
হ্যাঁ, আস্তে আস্তে
ধরো,
তাকাও।
চিজ এটা পুরো হয়েছে না? শেষ।
হুম,
লাস্ট টাইম দিদি চিজ দিতে চেয়েছিল, আমি দিতে দেইনি। ও দাঁড়াও, চিলি ফ্লেক্স কি এখন দেবে না প্লেটে ঢালার পর?
প্লেটে প্লেটে
প্লেটে।
দেখি হয়েছে।
রেডি।
ওয়াও, গন্ধ অনেক টেস্টি আসছে।
এখন পুরো চিজ গন্ধ।
রামেন খাচ্ছি,
দেখি কেমন হয়।
ঝাল দেখি আজান কষ্ট পেয়ে ইয়ে বলছে।
না কাছে
না ও ঝাল খেতে পারে, পারে না?
হ্যাঁ, পারি।
ইয়েস,
এখন দেখা যাক কার কত চোখের পানি পড়ে, চোখের পানি পড়ে।
মুখ কাছে আনো, পড়বে না ইনশাল্লাহ।
হুম
মজা না?
ঝাল আছে, ঝাল আছে,
না, এটা কম ঝাল, এটা চিজ, তাও আছে ঝাল,
হুম
ওয়াও, সসটা অনেক টেস্টি, এবার
অনেক টেস্ট।
হুম
করে নিয়ে
মজা।
এটা বেশি টেস্ট।
হুম
হুম,
হ্যাঁ।
না
ঝাল মা, বেশি ঝাল।
বেশি ঝাল না, ওটা একটু চিজি চিজি।
প্রজ্ঞা একটু পানি খেয়ে আসলো।
না, মুখ ধুয়ে আসলাম,
ও মুখ ধুয়ে আসলে ঝাল এত মুখে লেগেছে, ও ঠোঁটে লাগলে জলে।
মুখে লেগেছে তাই। মজা।
কষ্ট হলে খেও না, কষ্ট হলে
না,
না না
খেও, মজা লাগছে।
মজা লাগছে। মজা না?
হুম।
Okay bye.
এই যে চলে আসছে বাচ্চারা, কি নিয়ে আসছো?
পিৎজা।
আমরা ভাবছিলাম তোমরা পালাই গেছো, পালাই ছাদে যে খেয়ে নিবে।
পিজা চলে আসছে। হ্যাঁ আমরা তাই ভাবছি দুজন মিলে খেয়ে নেবে, এই বাচ্চাটাকে রেখেই খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে
এই ছোট বাচ্চাটা তো
ওরে বাবা, আরেকজন সিকিউরিটির জন্য তালা।
তালা।
ইয়ে চিকেন পিৎজা, তাই না?
ইয়ে ইয়ে হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে আছে মনে হয় চিলি ফ্লেক্স।
চলো চলো নেই।
হ্যাঁ ঝটপট ঝটপট সব খেয়ে ফেলো বাচ্চারা।
ইয়ে চিলি ফ্লেক্সও আছে, চিলি ফ্লেক্স নিয়ে নিই।
আগে একটা ছবি নিয়ে নিই।
আজান মনি, ক্যামেরাটা রাখলে একটু তাকাতে সুবিধা হয়।
সত্যি একটা চিলি ফ্লেক্স দিয়ে তারপরে আমরা কিন্তু চলে যাব।
কেমন?
মজা।
তোমরা নাও মনি। ভালো। দাও।
পিৎজা শুধু বাচ্চারাই না, বড়রাও পছন্দ করে। এই যে আমরা বড়রাও খাচ্ছি পিৎজা কিন্তু।
ঠিক আছে, নিয়ে নাও তোমরা।
মনে পড়ে।
যা।
Okay, bye.